ওই মটু আর পাতলু কি ঝড়ি, ওই মটু আর পাতলু কি জড়ি। এরে কি তারে মটু, তোর কি তো হইছে? জুড়ে চালা, জুড়ে চালা, আরো জুড়ে রেস দে, রেস দে। ইয়া ইয়া, দেখো কি তা করে, নাকটি লইবনি। ইয়া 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 ইয়া, আবার পিছনে পিছনে, দেখা যাক কি হয়। গরম গরম সিঙ্গারা, গরম গরম সমোসা রয়েছে। মোটু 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 মোটু, দেখা যায় কি করা যায়, কি করা যায়, কি করা যায়, কি করা যায়। হা, ও হো হো হো, মোটু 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 মোটু, দেখা যায় কি করা যায়, কি করা যায়, কি করা যায়। Race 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 race. এখন দেখো, হন বেড়া করছে, হন বেড়া ছাড়া করে। ইটা শক্তি দিয়ে হামাইতো নাই, ইটা শক্তি দিয়ে হামাইতো নাই। জোরসে বলো, জোরসে বলো, জোরসে বলো। ইয়া ইয়া, এখন তো ঠিক হইলে আর কোনো লাগি যায় গিয়া। ইটা করলে তো হইতো না, ইটা করলে তো হইতো না। রেস বাড়াও, রেস বাড়াও, রেস বাড়াও, রেস বাড়াও, জোরসে বলো, জোরসে বলো। ঠিক আছে, ঠিক আছে। এখন অন্য বেজাল করবো, অন্য বেজাল করবো, বেজাল করবো, বেজাল করবো, আমি জানি কান লাগি তো গরম গরম সিঙ্গারার খোঁজ লইছে না। গরম গরম সিঙ্গারার জন্য তিনি পাগল, পাগল, পাগল। দেখো সাইন কিতা করে, ইতা কিতা করে, ইতা কিতা করে। জোরসে বলো, জোরসে বলো, জোরসে বলো। সাহস কতখান দেখো, এই নাকটি যায়, নাকটি যায়, নাকটি যায়, নাকটি যায়, নাকটি যায়। দে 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 দে, জোরসে বলো, জোরসে বলো, জোরসে বলো। এখন দেখা যাচ্ছে পিছন দিকে হেঁটে হেঁটে যাচ্ছে মটু পাতলু। কি করা যায়? দেখা যাচ্ছে এখন সুন্দর করে খেলা চালিয়ে যাচ্ছি। কি করা যায়? প্রথম দিকে দেখা যাচ্ছে কি করা যায়, কি করা যায়। দেও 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 দেও। আহা হা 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 হা। এ কি করে, এ কি করে, এ কি করে, কি করে, কি করে? সব কটাকে উড়িয়ে দে, সব কটাকে উড়িয়ে দে, সব কটাকে উড়িয়ে দে, সব। ইস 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 ইস।